তো দেখতে পাচ্ছ মিষ্টির দোকান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর রাজু মিষ্টি কিনছে, কারণটা হচ্ছে রাজুর বন্ধুর বাড়িতে আজকে Manosik kali puja, আর যার জন্য আমাদের নিমন্ত্রণ করেছে, সেজন্য আমি আর রাজু যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
দাঁড়াও, ওনারা এসছে, ভাবছে কোথায় রাখবে, কোনো আইডিয়া পাচ্ছে না। তো যাচ্ছি রাজুর বন্ধুর বাড়ি, কালি পুজো, অন্ধকারেই বলি। তো একদম বাড়ির পাশে, ওই গলিতে আমাদের বাড়ি আর এই গলিতে আমি আর রাজু। ছোট্ট তোমাদের জন্য এই ব্লগটা নিয়ে আসবো ছোট্ট করে, দেখো। আর সবকটা ব্লগ দেখো। চলে এসেছি। দাঁড়াও, বাবা
তো চলে এসেছি, আর আসার সাথে সাথে রাজু একটু ফোন করে নিচ্ছে ওর বন্ধুকে, কারণ ও কোথায় রয়েছে সেই খবরটা নিয়ে যে আমরা এসে গেছি। তার মধ্যে দেখো এখানে খাওয়া দাওয়ার আয়োজনটা করেছে, আর সামনে ওদের বাড়ির সামনে হয়েছে প্যান্ডেলটা, যেখানে কালী মায়ের পুজো হচ্ছে। আর এই মানসিক কালী পুজোটা হচ্ছে ওর ভাইয়ের ছেলের উপলক্ষেই হয়েছে। তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যখন গেছি বেড়াতে নিমন্ত্রণ খেতে। আর এই ছোট্ট বাচ্চাটা যা ঢাক বাজাচ্ছিল, খুব সুন্দর বাজাচ্ছিল, তো ভালোই লাগছিল। আর সুন্দর মায়ের মুখটা অসাধারণ লাগছিল। আর তোমাদের এর আগেও আমি শর্টস ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, আর যেই দিন নিমন্ত্রণ খেয়ে গেছি সেই দিনও তোমাদের সাথে লাইভে কিন্তু কথা বলেছি অনেক কিছু। কিন্তু এই যে এখানে আমি মাকে মনের ইচ্ছায় মানে একদম চেয়ে নিচ্ছি, মা তুমি সবার ভালো করো, কৃপা রেখো। আর এইভাবেই সুন্দর আয়োজন করেছিল, খুব ভালো লাগছিল। তো এসে আমি আবার একটু রাস্তার উপরটা দাঁড়ালাম, একটু বোরিং হচ্ছিলাম। আর সব থেকে মেন হচ্ছিলো কারোর সাথে সেরকম কাউকে চিনি না, যার জন্য আর একটু আগে মানে আমি রাজুর উপরে একটু রেগেও গেছিলাম, এর জন্য মুডটা অফও ছিল ক্যামেরা করা নিয়েই, কিন্তু আমি আর কিছু বলছি না। সেই একটু দেখছি সুন্দর একদম আয়োজন করেছে, ভালো ভালো লাগছিল বেশ গিয়ে। আর যে কোনো পুজোতে গেলে মনটা এমনিই একটা এক্সট্রা পাওয়ারও পায়, মনটা এমনিও ভালো লাগে। আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও দেখো আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। তো বেশ ভালো লাগে, ছোট ছোট বাচ্চারা খুব খেলছিল। আর এখানে খাওয়ার আয়োজনটা করেছিল, সুন্দর খাওয়াতে অনেক কিছু ছিল, আর বেশ পেট ভরে খেয়ে এসেছি, এনজয় করেছি। আর মাঝখানে তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি।
দাঁড়িয়ে অপেক্ষা করছি দুজনে।
হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই।
ভুরুটা বেশি রোগা হয়ে গেছে অনেক, ভূতের মতন লাগে।
এই অপেক্ষা করছি আমি আর রাজু, আর ওখানে সবাই খাচ্ছে। খাওয়ার সামনে এসে দাঁড়িয়েছি, আর পুজো হচ্ছে ওই যে।
তো চলে এসেছিলাম, আর এদিকে দেখতে পাচ্ছ পাতা তখনও যারা খেয়ে গেছে আগের ব্যাচ, কিন্তু অনেকটা ভিড় ছিল বলে এসে সাইড থেকে বসেও গেছি। তো অনেকে খাচ্ছিল, আর বেশ খাওয়ার আয়োজনগুলো খুব ভালো হয়েছে। আর আমি এখানে একটু অল্প অল্পই কথা বলছিলাম, শুনে নাও।
আমি না অনেকটা রোগা হয়ে গেছি, খাবার পাত রয়েছে তবুও বসে আছি, পরিষ্কার করবে তারপরে খাবো। চলো পরে ভয়েস ওভার দিয়ে দেবো, এখন একটাও কথা বলছি না লজ্জার চোটে। বসে গেছে, আর ওই ও পাশে পুজো হচ্ছে, আর আমরা এখানে বসেছি। চলো মেনুটা দেখাবো। হয়ে গেছে মশাই।
একটু রাজুকেও দেখিয়ে দিচ্ছিলাম, ক্যামেরাটা সেট করছিলাম যে দেখি কিভাবে দেখা যাচ্ছে। তো কারণ একটু তো ক্যামেরা করতে লজ্জাই লাগে, আমি এখনও হেজিটেশন করি যখন অচেনা জায়গায় যাই। আমার এরিয়ায় আসলে আমি লজ্জা পাই না, আমার বাপের বাড়ির এরিয়া, এটা শ্বশুর বাড়ি তো। তো পাতে পড়ে গেল, এটা কি দেখতে পাচ্ছ? পোলাও, দারুণ অসাধারণ হয়েছিল পোলাওটা, প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল। আর ভাবলাম তোমাদের সাথে মেনুটা অবশ্যই শেয়ার করি, তো এর মধ্যে থেকেও কিন্তু আমি শেয়ার করলাম লজ্জা পেতে পেতে। যাই হোক, আর এই অসাধারণ খাবার খেয়েছি পেট ভরে, তোমাদের দেখাচ্ছি। আর পারলে সবাইকে নিয়ে খেতে পারলে ভালো লাগতো। যাই হোক, এখানে রয়েছে কাশ্মীরি আলুর দম, তার মধ্যে বেগুনিও দিয়ে গেছিলো, অসাধারণ ছিল, প্রত্যেকটা রান্না সুপার ছিল। আমি ভাবছি একটু খেয়ে খেয়ে তোমাদের দেখিয়েও দিই, একদম অসাধারণ। আর রাজু তো রাজুর মনেই খেয়ে যাচ্ছিলো। তো মাঝে মাঝে আমি একটুখানি তোমাদেরকে দেখাবো বলে ক্যামেরায়ও শ্যুট করছি আর খাচ্ছিলাম। তো এইভাবেই চলতে চলতে তারপরে চলে আসলো চাটনি পাঁপড়, তারপরে পায়েস খাইয়েছিল, অসাধারণ। খাওয়া কমপ্লিটের পরে আবার একটু পুজোর সামনেটা চলে এসেছি। মায়ের পুজো স্টার্ট হয়ে গেছিলো, ব্রাহ্মণও চলে এসেছিলো, আর এইদিকে পুজো হচ্ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আমিও দেখছিলাম। যাই হোক, ক্যামেরাটা আর এদিকে দেখতে পাচ্ছ এই যে মারছে, এটাই হচ্ছে রাজুর বন্ধুর ভাইয়ের বউ। আর ওই ছেলেটাকে দেখতে পাচ্ছ, ওরই মানসিক পুজো, কিন্তু ওকে ও বিভিন্ন জায়গায় খেলে বেড়াচ্ছিল, ওকে খুঁজে পাচ্ছিল না, সেজন্য ওকে বকা দিচ্ছিল যে তুই পুজোর এখানেই থাক। যাই হোক, তো ওর নামেই পুজোটা হয়েছে।
লাইট জ্বালাই, শান্তি সঙ্গ ক্লাব। রাত হয়ে গেছে এগারোটা। তোমার একটা গাড়ি দেখিয়ে দিই, এই যে রাজু দাসের একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে দেখিয়ে দিলাম, দেখো রাজু দাসের একটা গাড়ি। আর এই যে বাড়ি।
পাল্লাটা খোলো, একটাই দেওয়া আছে। চলে এসছি। চলে এসছি। তো ভালো খেলাম, পোলাও ছিল আর ছিল আলু কাশ্মীরি আলুর দম, বেগুনি, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস, ফাটাফাটি খেলাম। খেয়ে দিয়ে চলে এসেছি। এবার লাইভ করবো তোমাদের সাথে, লাইভ এবার করবো। আর এখানে রাজদাস। তো চলো।